বিবাহিত মহিলারা এসআইআর এর ফর্ম কিভাবে পূরণ করবেন, সম্পর্কে কার নাম লিখবেন, রিলেশন কার নাম দেবেন, বাবার নাম না স্বামীর নাম দেবেন, বাপের বাড়ির তথ্য দেবেন না শ্বশুর বাড়ির তথ্য দেবেন, ঠিকানা পরিবর্তন হয়ে গেছে, নাম পরিবর্তন হয়ে গেছে, পাল্টে গেছে, তাহলে কিভাবে ফর্ম পূরণ করবেন, সমস্ত কিছু আমরা আজকের ভিডিওতে একদম জলের মতন পরিষ্কার করে সহজভাবে একদম স্টেপ বাই স্টেপ ফর্ম পূরণ করে বুঝিয়ে বলে দেবো। আপনারা আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদের বাড়িতে বিএলও এই ধরনের ফর্ম দিয়ে যাবে। এবার বিবাহিত মেয়েদের ক্ষেত্রে তাদের বর্তমানে যেখানে নাম রয়েছে যেই বুথে, বাপের বাড়িতে থাকলে বাপের বাড়িতে ফর্ম যাবে, আর যদি ট্রান্সফার হয়ে শ্বশুরবাড়িতে তাদের বর্তমানে নাম থাকে তাহলে শ্বশুরবাড়িতে ফর্ম যাবে। এখন বর্তমানে যেখানে নাম থাকবে সেই বুথে কিন্তু ফর্মটা যাবে। এবার উপরে এরকম ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, আপনার এলাকার বিএলও তার ফোন নাম্বার লেখা থাকবে এবং বাম দিকের ঘরে এখানে যার নামে ফর্ম এসেছে তার নাম লেখা থাকবে, তার ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা লেখা থাকবে। আর ক্রমিক সংখ্যার ঘরে এখানে তার ভোটার কার্ডের যে বর্তমানে ক্রমিক সংখ্যা, অংশ নাম্বার, বিধানসভার নাম, রাজ্যের নাম লেখা থাকবে। তিন নম্বর ঘরে কিউআর কোড একটা থাকবে, এই কিউআর কোডটা আপনাদের জন্য কিছু কাজ নয়, এটা বিএলওদের জন্য। চার নম্বর ঘরে বর্তমানে আপনার যে ভোটার কার্ডের ছবিটি রয়েছে সেই ছবিটি এখানে থাকবে। আর পাঁচ নম্বর ঘরে এখানে বর্তমানে বলেছে সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ এখন একটি রঙিন ছবি আপনি এখানে চিটিয়ে দেবেন। এবার রঙিন ছবি নিয়ে অনেকেরই নানান কমেন্ট রয়েছে, রঙিন ছবি কীরকম দিতে হবে, ব্যাকগ্রাউন্ড কী দিতে হবে। দেখুন আপনি পাসপোর্ট মাপে রঙিন ছবি দিবেন, ব্যাকগ্রাউন্ড হালকা কালারের যে কোনো দিলেই হবে, সাদা ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন, হালকা ব্লু কালার সেটাও দিতে পারেন, ওটা নিয়ে কোনো সমস্যা হবে না। এবার আসি জন্ম তারিখ। এই জন্ম তারিখটা আপনার ভোটার কার্ডে যদি জন্ম তারিখ লেখা থাকে সেখানে যেমন লেখা থাকবে আপনি দেখে দেখে লিখে দেবেন। আর যদি ভোটার কার্ডে জন্ম তারিখ আপনার না লেখা থাকে তাহলে আপনি সরকারি যে কোনো গভর্নমেন্ট আইডি প্রুফ, সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, হতে পারে সেটা আপনার আধার কার্ড, সেখান থেকে আপনি দেখে আপনার জন্ম তারিখটা এখানে লিখে দেবেন। আর এই জন্ম তারিখটা এটা আপনি ইংরাজিতেই লেখার চেষ্টা করবেন, বাংলাতে লিখলেও হবে কিন্তু ইংরাজিতে লিখলে সুবিধা হয়, কারণ বাংলা ইংরাজির যে সংখ্যাগুলো গুলিয়ে যায় সেগুলো কিন্তু গোলাবে না। বোঝাতে পেরেছি? বাংলা ইংরেজি ফর্ম পূরণের জন্য কারও ফর্ম বাতিল হবে না, ঠিক আছে? এটা মানে এতই আপনাদের সূক্ষ্ম নয় নাগরিকত্ব যে আপনি বাংলায় পূরণ করে দিয়েছেন বলে আপনার ফর্ম বাতিল করে দেবে, এটা কোনো দিনই করবে না, কোনো দিনই হবে না, ঠিক আছে? তাই বাংলা ফর্ম পূরণ করবেন না ইংরেজিতে ফর্ম পূরণ করবেন, এই নিয়ে কোনো সন্দেহ কোনো প্রশ্ন আপনারা আপনাদের মধ্যে থাকবে না, ঠিক আছে? আপনাদের ইচ্ছা যে কোনো ভাষায় আপনি পূরণ করুন। তারপর আধার কার্ড, এখানে আপনার আধার কার্ডের নম্বরটা আপনি লিখে দেবেন।
যদি আপনি দিতে চান দেবেন, না দিতে চাইলে নাও দিতে পারেন আধার কার্ডের নম্বরটি। মোবাইল নাম্বার, এখানে আপনার বাড়ির যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো একটা মোবাইল নাম্বার অনেকজন সদস্য ব্যবহার করতে পারে। আপনার বাড়িতে পাঁচজন সদস্য কিন্তু একটি মোবাইল ফোন রয়েছে, পাঁচজন সদস্য ওই একটা মোবাইল নাম্বারই ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। এবার মেন যে জায়গাটা একটু আপনাদের কনফিউশন হচ্ছে, এই যে পিতার বা অভিভাবকের নাম, এইখানে আপনি কার নাম দেবেন? বিবাহিত মেয়েরা তাদের তারা তাদের বাবার নাম দেবেন, না তাদের ভোটার কার্ডে যদি এখন অভিভাবক হিসাবে স্বামীর নাম থাকে তারা এখানে স্বামীর নাম দেবেন, এই বিষয়টা প্রশ্ন আসছে। তো এইখানে সবসময় আপনারা আপনাদের পিতার নাম দেওয়ারই চেষ্টা করবেন, কারণ বিবাহিত মেয়েটির স্বামীর নাম দেওয়ার নিচে কিন্তু ঘর রয়েছে আলাদাভাবে। তাই সবসময় বিবাহিত মেয়েরা তারা তাদের জন্মদাতা যিনি বাবা, অর্থাৎ বাপের বাড়ির যিনি বাবা, তার সেই বাবার নামটি এখানে আপনি লিখে দেবেন। এটাও আপনি বাংলা, ইংরাজি যে কোনো ভাষায় পূরণ করতে পারেন। যখন আপনি ইংরাজিতে পূরণ করবেন সবসময় বড় হাতের ক্যাপিটাল লেটারে পূরণ করবেন। এবার আপনাদের একটা প্রশ্ন যে আপনার বাবা বর্তমানে মারা গেছে, তিনি এখন বেঁচে নেন, তাহলে কি এখানে তার নাম লেখা চলবে? হ্যাঁ, অবশ্যই লেখা চলবে। তিনি মারা গেলেও তার নাম এখানে লেখা চলবে। এবার অনেকের প্রশ্ন, মারা গেছে তাহলে বাম দিকে কি আমি মৃত বলে লিখব, না লেট বলে উল্লেখ করব, না চন্দ্রবিন্দু লিখব? কিচ্ছু লেখার দরকার নেই, শুধু আপনি নামটি লিখে দেবেন, ঠিক আছে? তার আগে মৃত, চন্দ্রবিন্দু, প্রয়াত, লেট কিচ্ছু লিখতে হবে না। তারপরে পিতার বা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে, তো উপরে আপনি যার নাম দিয়েছেন তার ভোটার কার্ড যদি বর্তমানে দু হাজার পঁচিশ সালে থেকে থাকে তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। এবার এইখানে অনেকেই ভুল করছেন যে অনেকের বাবা বর্তমানে মারা গেছে, ধরুন আমি এই যেখানে তপন দত্ত লিখেছি, উনি বর্তমানে মারা গেছেন। তো মারা যাওয়ার সাথে সাথে কি হয়, ভোটার কার্ড স্যারেন্ডার করে দিতে হয়, বর্তমানে আর তার কোনো ভোটার কার্ড অস্তিত্ব থাকে না। তো তাই এইখানে কিন্তু কোনোভাবেই উনি মারা গেলে তার নাম্বারটা লেখা চলবে না। উনি যেহেতু বেঁচে রয়েছে তাই আমি নাম্বারটা লিখেছি। আপনার ক্ষেত্রে আপনার পিতা যদি মারা গিয়ে থাকেন তার ভোটার কার্ডের নাম্বারের ঘর আপনি ফাঁকা রাখবেন। বোঝাতে পেরেছি আপনাদেরকে? আর এইখানে যে ভোটার কার্ডের নাম্বারটা আপনি লিখবেন, যদি লিখেন সবসময় দু হাজার পঁচিশ সাল অনুযায়ী লিখবেন। দু হাজার দুইয়ের লিস্টে কি ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেটা দেখে লিখবেন না, সবসময় এখানে যে নাম্বারটা লিখবেন দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পঁচিশ সালে যে ভোটার কার্ডের নাম্বার সেটা লিখবেন। তারপর মায়ের নাম, আপনার মায়ের নাম এখানে আপনি লিখে দেবেন, অবশ্যই বাপের বাড়ির মায়ের নাম লিখতে হবে। তারপর মায়ের যে এপিক কার্ডের নম্বর যদি থাকে, তো মা মা যদি দু হাজার পঁচিশ সালে জীবিত থাকেন, বেঁচে থাকেন, তার যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে তার ভোটার কার্ডের নাম্বারটা আপনি লিখে দেবেন। আর একইভাবে এই যে মাও যদি মারা গিয়ে থাকেন, মায়ের নামটা আপনি লিখবেন কি লিখবেন না ভাবছেন, না, মারা গেলেও আপনি মায়ের নামটা লিখবেন, ঠিক আছে? মারা গেলে শুধুমাত্র ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে না, তবে নামটা লিখতে হবে।
তারপর এখানে স্বামী স্ত্রীর নাম, তো বিবাহিত মেয়েটি তার স্বামীর নাম দেবে, তো স্বামীর উপরে আপনি ঠিক চিহ্ন দিয়ে এখানে আপনি স্বামীর নামটা লিখে দেবেন। এটাও বাংলা ইংরেজি যে কোনো ভাষাতে পূরণ করবেন। ইংরেজিতে পূরণ করলে ব্লক ক্যাপিটাল লেটারে সমস্তটাই পূরণ করবেন, বড় হাতের লেটারে। তারপর স্বামীর বর্তমানে দু হাজার পঁচিশ সালের যে ভোটার কার্ডের নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে যদি স্বামীর ভোটার কার্ড থেকে থাকে দু হাজার পঁচিশ সালে। এবার অনেকের স্বামী ধরুন মারা গেছে, তারা কি করবেন? তারা স্বামীর নামটা লিখবেন, স্বামীর ভোটার কার্ডের নাম্বারের ঘরটা ফাঁকা রেখে দেবেন। অনেকের ডিভোর্স হয়ে গেছে, তারা কি করবেন? তারা এই স্বামীর নাম স্ত্রীর নাম এই ঘরটা ফাঁকা রেখে দেবেন, নাম্বারের ঘরটাও ফাঁকা রেখে দেবেন, কারণ আমরা আইনত বিচ্ছিন্ন হয়ে গেছেন আপনারা, তাই আপনাদের স্বামী স্ত্রীর ঘরটা পূরণ করতে হবে না যাদের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। এবার আসি মেন জায়গায়, এই এসআইআরের তথ্য। এখানে দেখুন বাম দিকে একটি ঘর রয়েছে, এটি হচ্ছে সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ যার নামে ফর্মটা এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে নমিতা দত্ত, এনার নামে ফর্মটা ছাপানো অবস্থায় এসেছে, ইনি ফর্ম পূরণ করছেন। এনার নিজের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে উনি এই বাম দিকের ঘরটা পূরণ করবেন। বোঝাতে পেরেছি? আর নমিতা দত্ত ওনার নিজের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থেকে থাকে তখন নমিতা দত্ত তার আত্মীয়ের নাম এই ডান দিকের ঘরে পূরণ করবেন। আপনাদেরকে হয় বাম দিক পূরণ করতে হবে, নয় ডান দিক পূরণ করতে হবে, যে কোনো একদিক পূরণ করতে হবে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বাম দিক ডান দিক দুটোই পূরণ করে বোঝাচ্ছি। আপনারা যখন ফর্ম পূরণ করবেন যে কোনো একদিক পূরণ করবেন। নিজের নাম থাকলে বাম দিক পূরণ করবেন, নিজের নাম না থাকলে আত্মীয় স্বজনদের নাম থাকলে তারা ডান দিক পূরণ করবেন। এবার কিভাবে পূরণ করবেন আমি প্রথমে দেখাচ্ছি। এই নমিতা দত্ত এনার নিজের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, উনি কিভাবে পূরণ করবেন দেখুন। এখানে নির্বাচকের নামে নমিতা দত্ত ওনার যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট সেখানে যে নামটি রয়েছে সেটাই লিখতে হবে। আমি দেখাচ্ছি, এই যে দেখুন আমি একটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট খুলেছি, এখানে দেখতে পাচ্ছেন যে নমিতা দত্ত, এই যে নমিতা, এই যে দেখতে পাচ্ছেন নমিতা দত্ত, এইখানে যে নামটা রয়েছে বাংলাতে নামটা লেখা রয়েছে নমিতা দত্ত। আমি পার্সোনাল ডিটেলসের জন্য এই যে হলুদ দিয়ে এগুলো আমি হাইড করে দিয়েছি, কারণ এরকম ইউটিউবে পার্সোনাল তথ্য দেখানো যায় না, সেই কারণে আমি এগুলো হাইড করে দিয়েছি। তো এখানে নমিতা দত্ত লেখা ছিল, আমি এখান থেকে নমিতা দত্ত যে নামের বানানটা ছিল সেটি দেখে দেখে আমি এই নির্বাচকের নামের ঘরে নমিতা দত্ত লিখে দিয়েছি। বোঝাতে পেরেছি? তারপর ওনার যে এপিক নাম্বার দু হাজার দুই সালে যে এপিক নাম্বারটা ছিল হুবাহু সেখান থেকে দেখে দেখে লিখবেন। এখানে দেখুন নমিতা দত্তের যে এপিক নাম্বার, আমি কিন্তু এখান থেকে এই যে নমিতা দত্তর এপিক নাম্বার এখান থেকে দেখে এখানে যেমন লেখা ছিল সেরকম আমি লিখে দিয়েছি। দু হাজার দুই অনুযায়ী লিখতে হবে, কারণ অনেকে দু হাজার দুই সালে একরকম ভোটার কার্ড ছিল, সেটা কারেকশন হয়ে বর্তমানে এখন ছোট ভোটার কার্ডের নাম্বার হয়ে গেছে, ডব্লিউ ইউ কিউ দিয়ে ছোটো হয়ে গেছে। তো এখনকার ভোটার কার্ডের নাম্বার লিখলে হবে না, সবসময় দু হাজার দুই সালে যেমন ছিল সেই অনুযায়ী কিন্তু ওই ঘরে লিখতে হবে। আর অনেকের ভোটার কার্ডের নাম্বারের ঘরে এরকম ফাঁকা রয়েছে, যাদের ভোটার কার্ডের নাম্বারের ঘর ফাঁকা থাকবে তারা কিন্তু ফাঁকা রেখে দেবেন। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো আমরা দু হাজার দুই থেকে দেখে দেখে হুবহু এখানে লিখে দেবো। আর এখানে যে নামের বানানগুলো লিখছি দু হাজার দুই সালে যেমন নামের বানান থাকবে, যদি ভুল থাকে ভুলটাই আমরা লিখব। বোঝাতে পেরেছি? এই ঘরটা সম্পূর্ণ দু হাজার দুই অনুযায়ী পূরণ করতে হবে, দু হাজার দুইয়ের লিস্টে যেমন যেমন থাকবে।
তারপর আত্মীয়ের নাম, নমিতা দত্ত, এনার আত্মীয় ছিল অশোক দত্ত, অশোক দত্ত ওনার স্বামী। তো এখানে দেখুন লিস্টে নমিতা দত্ত ওনার স্বামী অশোক দত্ত ছিল ওনার আত্মীয় হিসাবে। তো আপনার ক্ষেত্রে আপনার হয়তো আত্মীয় এখানে পিতাও থাকতে পারে। বিবাহিত মেয়েটির ধরুন যখন তার বিয়ে হয়নি বা বিয়ে হয়ে গেলেও তখন তার পিতাই তার আত্মীয় হিসেবে ছিল, তখন ট্রান্সফার হয়ে স্বামীর নাম ঢোকেনি। তো সেক্ষেত্রে আপনার দু হাজার দুইয়ের লিস্টে যদি এখানে পিতার নাম থাকে আপনি পিতার নামই লিখবেন। যেমন এনার এখানে স্বামীর নাম রয়েছে, আমরা তাই স্বামীর নাম লিখেছি। আপনার যদি বাবার নাম থেকে থাকে দু হাজার দুইয়ের লিস্টে, আপনি এখানে আপনার বাবার নাম লিখবেন। আর এখানেও কিন্তু নামের বানানটা সবসময় দু হাজার দুইয়ের লিস্টে যেমন থাকবে দেখে দেখে লিখবেন। আর সম্পর্কে দেখুন আমরা এখানে স্বামী লিখেছি, কারণ এখানে দেখতে পাচ্ছেন স্বামী লেখা ছিল, এই যে নমিতা দত্ত ওনার কিন্তু সম্পর্কের ঘরে এখানে দেখতে পাচ্ছেন স্বামী লেখা ছিল, তাই আমরা কিন্তু এখানে যখন পূরণ করেছি এখানে আমরা স্বামী লিখেছি। তারপর জেলা, তখনকার যে জেলা ছিল সেই জেলার নাম লিখেছি, রাজ্যের নাম লিখেছি, আর বিধানসভা ক্ষেত্রের নাম, এই যে বিধানসভা ক্ষেত্রের নাম দেখুন উপরে লেখা রয়েছে একশো ছিয়ানব্বই চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র। তাহলে আমাদের বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে চন্দ্রকোনা, আমরা সেখানে চন্দ্রকোনা লিখে দিয়েছি। আর আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর কত, এখানে আমরা একশো ছিয়ানব্বই লিখেছি, অংশ নম্বর পঁচিশ লিখেছি, ক্রমিক সংখ্যা তিপ্পান্ন লিখেছি। এই নাম্বারগুলো আমরা কোথায় পেয়েছি না দেখুন এই লিস্টেই দেখতে পাচ্ছেন যে আমাদের একশো ছিয়ানব্বই চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র রয়েছে, তাহলে আমাদের বিধানসভা ক্ষেত্রের নম্বর কত না একশো ছিয়ানব্বই, তাই আমরা সেখানে একশো ছিয়ানব্বই লিখেছি। আর অংশ নম্বর দেখুন উপরে লেখা রয়েছে আমাদের পঁচিশ, আমরা পঁচিশ লিখেছি। আর সিরিয়াল নাম্বার কোনটা, এই যে নমিতা দত্ত এনার সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন এখানে তিপ্পান্ন লেখা রয়েছে, তাহলে আমরা সেখানে তিপ্পান্ন লিখেছি। এইভাবে কিন্তু আপনাদেরকে লিস্ট দেখে এই বিষয়টা পূরণ করতে হবে, ঠিক আছে। এই জিনিসটা আমি বুঝাতে পেরেছি আপনাদেরকে। এবার আসি, আপনার নিজের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থেকে থাকে আপনি এখানে আত্মীয়ের নাম দেবেন। এবার আত্মীয় হিসাবে এখানে কার কার নাম দেওয়া যাবে এই বিষয়টা আগে আমি ক্লিয়ার করি। আত্মীয় হিসাবে এখানে আপনি আপনার বাবার নাম দিতে পারবেন, মায়ের নাম দিতে পারবেন, আপনার দাদুর নাম দিতে পারবেন, আপনার ঠাকুমার নাম দিতে পারবেন। কার কার নাম দিতে পারবেন না, আপনার স্বামীর নাম দিতে পারবেন না। প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু কোনোভাবেই আপনার স্বামীর দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল সেই স্বামীর নাম কিন্তু দেওয়া যাবে না। আত্মীয়ের নাম হিসাবে চারজনকেই নির্বাচন কমিশন তারা হচ্ছে লিস্ট করেছে, তাদের মাধ্যমে ম্যাচিং করা যাবে। এক হচ্ছে বাবা, দুই হচ্ছে মা, তিন হচ্ছে দাদু, চার হচ্ছে ঠাকুমা। এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থেকে থাকলে তার আপনি দিতে পারেন। এবার ধরুন এই যে ফর্মটা এসেছে কার নামে, নমিতা দত্তের নামে ফর্ম এসেছে। নমিতা দত্তের বাবার নাম হচ্ছে তপন দত্ত। তপন দত্তের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে। আমি তাই দু হাজার দুই অনুযায়ী তপন দত্তের তথ্যটা এখানে দেব।
তো তপন দত্ত ওনার বাবা নমিতা দত্তের, তো ওনার বাবার আমি তপন দত্ত এখানে লিখে দিলাম। দু হাজার দুইয়ের লিস্ট ডাউনলোড করেছি, ওনার বাবার যেই বুথে নাম ছিল সেখানকার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আমি ডাউনলোড করে সেখান থেকে আমি তথ্যগুলো লিখছি, তপন দত্ত লিখে দিলাম। এপিক কার্ডের নম্বর, তো দু হাজার দুইয়ের লিস্টে যেমন এপিক কার্ডের নাম্বার লেখা রয়েছে সেখানে যেমন থাকবে সেরকম আমি দেখে দেখে লিখে দেবো। তারপর আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম দিবাকর দত্ত লিখেছি। এই দিবাকর দত্তটা কে না তপন দত্তের বাবা দিবাকর দত্ত, দু হাজার দুইয়ের লিস্টে ছিল। তপন দত্তের আত্মীয়ের ঘরে দিবাকর দত্ত লেখা ছিল, আমরা সেখান থেকে দিবাকর দত্ত লিখেছি। ঠিক আছে, এবার সম্পর্কটা কি, এখানে আমরা পিতা লিখেছি। এই সম্পর্কটা নিয়ে আপনাদের কনফিউশন রয়েছে, দুটো জিনিস উঠে আসছে, বিভিন্ন জায়গার বিএলও বিভিন্ন রকম বলছে। একজন বিএলও বলছে বা এক জায়গার বিএলও বা অধিকাংশ বিএলও যেটা বলছে যে দু হাজার দুইয়ের লিস্টে যেমন থাকবে, দু হাজার দুইয়ের লিস্টে সম্পর্ক যেমন থাকবে সেরকম দেখে দেখে হুবাহু লিখে দিতে। আবার অনেক জায়গার বিএলও বলছে আপনি এইখানে যার নাম লিখবেন তিনি আপনার কে হন। ঠিক আছে, যে নমিতা দত্তের নামে ফর্ম এসেছে, নমিতা দত্তের কে হন তপন দত্ত, সেই সম্পর্কটা এখানে লিখতে বলছে। ঠিক আছে, আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি এখানে আপনার বাবার নাম লিখেছেন, তাহলে আপনার কে হচ্ছে যার নামে ফর্ম এসেছে, বাবা হচ্ছে, তাহলে এখানে পিতা লিখতে হবে। আপনি ধরুন এখানে মায়ের নাম লিখেছেন, তাহলে আপনার কে হচ্ছে, মাতা হচ্ছে, মাতা লিখতে হবে। তারপর ধরুন আপনি এখানে আপনার দাদুর নাম লিখেছেন, তাহলে আপনার কে হচ্ছে, আপনার দাদু হচ্ছে, দাদু লিখতে হবে। আবার ধরুন এখানে আপনি ঠাকুমার নাম লিখেছেন, তাহলে আপনার কে হচ্ছে, ঠাকুমা হচ্ছে, এখানে ঠাকুমা লিখতে হবে। এরকমও কিন্তু অনেকের বিএলও বলছে। তাই আমি আপনাদেরকে সবসময় পরামর্শ দেব, এই সম্পর্কের ঘরটা যখন আপনি পূরণ করবেন, এই জায়গাটা আপনার এলাকার বিএলও যখন ফর্ম আনতে আসবে তখন আপনি তার কাছ থেকে জেনে এই ঘরটা পূরণ করবেন। আপনি ফর্মটা পুরোটাই পূরণ করুন, সম্পর্কের ঘরটা আপনি ফাঁকা রাখুন, তার কাছে জানবেন, জেনে আপনি এই সম্পর্কের ঘরটা পূরণ করবেন। তবে যারা এখানে বাবার নাম লিখবেন তাদের ক্ষেত্রে দুদিক থেকেই পিতা হবে। ঠিক আছে, আপনার সঙ্গে সম্পর্কেও পিতা হচ্ছে, প্লাস আত্মীয়ের ঘরে তিনি যদি তার বাবা থাকেন আত্মীয়, সেক্ষেত্রেও পিতা হচ্ছে। তো তবু আমি আপনাদেরকে পরামর্শ দেব, এই সম্পর্কের ঘরটা, এই সম্পর্কের ঘরটা ডান দিকের আপনি ফাঁকা রাখুন। বিএলও যখন ফর্ম নিতে আসবে তার সঙ্গে আপনি জানবেন, জেনে সম্পর্কের ঘরটা আপনি পূরণ করবেন, আপনার এলাকার বিএলও কী বলছে। কারণ বিএলওই শেষ কথা বলবে, তিনি সম্পূর্ণ কাজটা অনলাইনে ওনাদের অ্যাপে এন্ট্রি করবেন, তাই তাকে বোঝানোটা সবথেকে গুরুত্বপূর্ণ। তিনি যেটা বলবেন সেটা আপনি এখানে লিখবেন। তবে অধিকাংশ বিএলও যেটা বলছে যে ভোট আপনার দু হাজার দুইয়ের লিস্টে যেমন রয়েছে সেরকমটাই হুবাহু লিখে দিতে। আবার অনেক জায়গার বিএলও বলছে যে আপনার সঙ্গে কি সম্পর্ক হচ্ছে সেটা এখানে লিখতে। বোঝাতে পেরেছি? তারপর জেলা, এখানে তখনকার যে জেলা ছিল, ধরুন এনার বাবা হাওড়া জেলায় ছিলেন, তো এখানে আমরা জেলা হাওড়া লিখেছি। তখনকার দু হাজার দুইয়ে যেই জেলায় ছিল সেই জেলার নাম লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে, বিধানসভা ক্ষেত্রের নাম লিখতে হবে, নম্বর লিখতে হবে, অংশ নম্বর লিখতে হবে এবং ক্রমিক সংখ্যা। ওনার এই যে তপন দত্ত যেই দু হাজার দুইয়ের লিস্টে যেই ক্রমিক নাম্বার ছিল, যে সিরিয়াল নাম্বার ছিল, সেই লিস্ট থেকে দেখে ক্রমিক সংখ্যাটা লিখতে হবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো যে কোনো একদিক আপনারা কিন্তু পূরণ করবেন।
তারপর নিচে নমিতা দত্তের নামে ফর্ম এসেছে, নমিতা দত্ত এখানে সই করবে। সই করার পর ফর্মটা জমা দেবে। এবার অনেকের বাড়িতে যদি কোনো সদস্য উপস্থিত না থেকে থাকে, তার হয়ে কিন্তু তার বাড়ির সদস্য পূরণ করতে পারবে ফর্মটা। এবার ধরুন আমি বাইরে কাজ করতে গেছি, আমার বাড়িতে ফর্মটা দিয়ে গেছে, আমার বাবা আমার হয়ে ফর্ম পূরণ করবে। তো ফর্ম পূরণ করার পর বাবা তার নামটাই সই করবে, আমার নাম সই করবে না, বাবা তার নামটা সই করবে। সই করে সম্পর্কে পিতা লিখে দেবে। কার হয়ে তো সে ফর্ম পূরণ করছে, তো মানে আমার বাবা হয় সে সম্পর্কে, তো তিনি সম্পর্কটা পিতা ব্যাকেটে পিতা লিখে দেবেন, দিয়ে তারিখ সহ বলেছে তারিখ একটা দিয়ে দেবেন যেদিনে তিনি সইটা করছেন। মানে আমার নামটা তিনি লিখবেন না সই সই করার, আমার হয়ে যেহেতু সে ফর্মটা পূরণ করছে। ধরুন বিবাহিত মেয়েটি বাইরে কাজ করে, তো বিবাহিত মেয়েটির বাবা বা স্বামী বাড়িতে রয়েছে, তো তারা ফর্ম পূরণ যখন করবে তাদের নামে সই করবে এবং সম্পর্কে কে হয় আপনার সেটা তারা উল্লেখ করে দেবে, দিয়ে তারা তারিখ দিয়ে দেবে। এইভাবেও কিন্তু বাড়ির বাইরে যে সকল সদস্যরা থাকে তাদের হয়েও কিন্তু বাড়ির লোক তারা কিন্তু ফর্মটা পূরণ করতে পারবে। এবং দুটো ফর্মই আমাদেরকে পূরণ করতে হবে, দুটো করে ফর্ম দিয়ে যাচ্ছে, দুটো ফর্মেই ছবি যেটাতে হবে। আর দুটো ফর্মেই সই করার পর বিএলও যখন আনতে আসবে সমস্ত কিছু মিলিয়ে নিয়ে বিএলওর নিচের এখানে সই করার জায়গা রয়েছে, দুটো ফর্মেই তিনি সই করবেন। একটা ফর্ম আপনাকে দিয়ে চলে যাবে রিসিভ কপি হিসাবে, আরেকটা ফর্ম বিএলও সঙ্গে করে নিয়ে চলে যাবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে। এইভাবে কিন্তু আপনারা ফর্ম পূরণ করবেন। আর এই ফর্ম যখন পূরণ করবেন এর সঙ্গে কোনো কাগজ আপনাদেরকে জেরক্স হিসাবে জমা করতে হবে না, বিএলও কিন্তু কোনো কাগজ আপনাদের কাছ থেকে নেবে না, শুধুমাত্র এই ফর্মটিই আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। বোঝাতে পেরেছি? আপনাদের বাড়িতে যখন ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হওয়ার পর হেয়ারিংয়ের নোটিশ আসবে, একমাত্র তখনই আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে হেয়ারিংয়ের জন্য যেতে হবে, তার আগে কোনো কাগজ আপনাদেরকে দেখাতে হবে না। ঠিক আছে, বোঝাতে পেরেছি? যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।